এই রে বাসা, কি শুরু করলাম মিয়া? আজকে কেমন বাড়ি যেতাম না?
কারণ একটু সমস্যা করতেছে, দেখতাছি। আচ্ছা একটু নামুন, নামে ধাক্কা দেন, ধাক্কা দিলে মনে হয় স্টার্ট হবো।
ভাই যান।
ওই উঠেন উঠেন, স্টার্ট লইছে, উঠেন উঠেন।
আরে স্টার্ট হয়ে গেছে, যাও যাও, ধাক্কা দিলে চালু উঠো।
এই সবাই তাড়াতাড়ি আসো, গাড়ি স্টার্ট হইছে।
কি যে হইলো গাড়ি মাথায়, এনো তো ঠিকই আছে।
এই ফাহিম ভালো করে চেক দে, গাড়ি স্টার্ট না দেওয়ার হইলে অস্তিত্ব থুইতো নাম কর, পাবলিক গরম।
আন্যগর গাড়ি লেগে স্টার্ট না, এটা কিন্তু আমি জানি।
এর লেগা
আমনে ঘরে এই গাড়ির মধ্যে একজন খারাপ মানুষ আছে, পরে যদি আপনি নামাই দেন তাহলে দেখবেন গাড়ি স্টার্ট হয়ে যাবে।
ওই সবাই একজন একজন করে উঠুন, সিরিয়াল ধরে উঠুন, সিরিয়াল ভাঙুন না যায়।
কি রে স্টার্ট বন্ধ হইলো কে?
কি হইলো উস্তাদ?
আরে নামা, আরে নামা, এর লেগে স্টার্ট বন্ধ হইতেছে, কুফা লোক, আরে নামা।
আন্না নামুন মিয়া, আন্না একটা খারাপ লোক। এ উস্তাদ চাক্কা পাঞ্চার হয়ে গেছে, গাড়ি ব্রেক করুন।
দাঁড়ান ভাই, যাইয়া আর লাভ নাই, ওদের কপালে যেটা লেখা ছিল সেটাই করছে।
মানে?
আসলে ভাই, এই গাড়িতে যতগুলো লোক ছিল আপনি বাদে সবাই খারাপ লোক ছিল। আপনি ভালো মানুষ ছিলেন বিদায় এতক্ষণ ওদের উপর আজাবটা পড়ে নাই। ঠিক তেমনই দুনিয়াতেও আপনার মতো দু একজন ভালো মানুষ আছে বিদায় আল্লাহ তাআলা দুনিয়াটাকে এখনো টিকে রাখছে, ধ্বংস করে নাই। যেদিন আর কোনো ভালো মানুষ দুনিয়াতে না থাকবে সেদিন দুনিয়াটাও ধ্বংস হয়ে যাবে।